আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানে অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হ্যাঁ ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন এই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কি হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। রাশিয়া ইউক্রেন লড়াই হচ্ছিল, খেয়াল আছে তো নাকি? এখনো টুকটাক চলছে। মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল। সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে। দেশের প্রধানমন্ত্রীও নেই আবার। তো তখন আমাদের অবস্থানটা কি ছিল? রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর আক্রমণ করেছিল বা করছে, আমরা ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার আমরা বিরোধিতা করেছি। আপনারা দেখেছেন যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ করছে বা করেছিল, আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল। প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম, ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম। শুধু তাই নয়, যখন বাংলাদেশে আটই আগস্ট হাসিনা সরকারের অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত হলো, তারপরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের উপরে কিছু অত্যাচার নেমে এসেছিল। আমার দেশের মিডিয়ারা, আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমন ভাবে দেখাচ্ছিল যেন সব কচুকাটা করে দিচ্ছিল। কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচুকাটা করেছে, আর একটা মিথ্যা কথা, আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল সেটাও অসত্য। কচুকাটাটা করেছে যেমন অসত্য কথা, আর কিছু হয়নি ওখানে সংখ্যালঘু হিন্দুদের সাথে, এটাও মিথ্যে কথা।
কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে। কি ভাই, এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না ভাই, এক সংখ্যা গুরু তো। আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওরা বুঝতে পারবে না। বুঝবেটা কে? ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা কি অবস্থায় আছে। বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটার কি অবস্থায় আছে। বুঝে আসছে তো? এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হবে, ওটা বন্ধ করতে হবে। সেই মর্মে আমরা আপনাদের কি সাথ নিয়ে, খেয়াল আছে আপনাদের, ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না। আমাদের ডেপুটেশনে কি ছিল? আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এই ডেপুটেশন ছিল। ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরাও নাছোড় বান্দা। আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম, কোন অফিসারকে বারো হতে দেব না, আর কোন অফিসারকে ঢুকতে দেব না। বাধ্য হয়ে নিয়েছিল। তা আমাদের অবস্থা।